Welcome to my channel Nomadic Biswajit, your ultimate travel lovers. আমি বিশ্বজিৎ, আর এই চ্যানেলে আমি আপনাদের জন্য নিয়ে আসছি travel tips, budget trip planning এবং অনেক দরকারি ভ্রমণ পরামর্শ। যদি আপনি হন একজন আগ্রহী ভ্রমণপ্রেমী এবং নতুন কিছু শেখার ইচ্ছে থাকবে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিওর জন্য বেল আইকন প্রেস করুন এবং চলুন একসাথে এক অনন্য ভ্রমণ অভিজ্ঞতার পথে পা বাজাই। শুরু করছি আজকের ভিডিও।
বন্ধু মানেই হাসি, মজা, আড্ডা আর কিছু অবিস্মরণীয় মুহূর্ত। আজ তোমাদের নিয়ে চলছি এমন এক জায়গায়, যেখানে প্রকৃতি তার সমস্ত সৌন্দর্য উজাড় করে দিয়েছে, যেখানে বন্ধুদের সাথে কাটানো প্রতিটি মুহূর্ত হয়ে উঠবে স্মরণীয়। হ্যাঁ, আমরা যাচ্ছি মুকুটমণিপুর, অল্প খরচে দারুণ সুন্দর একটা জায়গা। কিভাবে যাওয়া যাবে? How to reach Mukutmanipur. ট্রেনে সবচেয়ে সাশ্রয়ী উপায়। বর্ধমান থেকে বাঁকুড়া যাওয়ার train Bardhaman Adra express, Bardhaman Purulia express. সময় লাগবে 3-4 ঘন্টা। ট্রেন ভাড়া 50 রুপি, 150 রুপি, শ্রেণী অনুযায়ী। বাঁকুড়া স্টেশন থেকে বের হয়েই বাস স্ট্যান্ড বা শেয়ারিং ট্যাক্সি স্ট্যান্ড পাবেন। এখান থেকে মাত্র 1 ঘন্টার মধ্যে মুকুটমণিপুর পৌঁছে যাবেন। বাসে বিকল্প উপায়। বর্ধমান থেকে বাঁকুড়ার সরাসরি বাস পাওয়া যায়। বাঁকুড়া থেকে মুকুটমণিপুর যেতে পারবেন স্থানীয় বাস, শেয়ারিং ট্যাক্সি দিয়ে। সময় লাগবে 5-6 ঘন্টা। বন্ধুর সাথে মজা করার জায়গা। 1. Mukutmanipur ড্যাম, প্রকৃতির অপার সৌন্দর্য। পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম জলাধার এটি। ড্যামের উপরে দাঁড়িয়ে কংসাবতী নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। সূর্যাস্তের সময় জায়গাটি হয়ে ওঠে স্বপ্নের মতো। 2. নৌকাভ্রমণ, বন্ধুর সাথে ওয়াটার অ্যাডভেঞ্চার। 30 মিনিট থেকে 1 ঘন্টার নৌকাভ্রমণের খরচ 200 রুপি, 500 রুপি। চাইলে সন্ধ্যার নৌকাভ্রমণ করতে পারেন, তখন জলরাশিতে সূর্যের রং মিশে যায়। জলে পা ডুবিয়ে বসে বন্ধুদের সাথে গল্প করাই আলাদা মজা। 3. অম্বিকানগর জঙ্গল অ্যাডভেঞ্চার লুকিয়ে আছে এখানে। ট্রেকিং, ক্যাম্পিং আর বন্যপ্রাণী দেখার দারুণ সুযোগ। ভাগ্য ভালো থাকলে হরিণ, বুনো শূকর দেখতে পাবেন। সন্ধ্যায় জঙ্গলের ধারে বসে ক্যাম্পফায়ার করতে পারেন। 4. পাহাড়ি রাস্তা ও ভিউ পয়েন্ট, বাইক চালিয়ে বা সাইকেলে ঘুরতে পারেন। বাইক নিয়ে ঘুরে বেড়ানোর জন্য অসাধারণ একটা জায়গা। পাহাড়ের উপর থেকে পুরো ড্যাম ও নদীর দৃশ্য দেখা যায়। রাতে এখান থেকে তারাভরা আকাশের নিচে বসে গল্প করা, এটাই বেস্ট মোমেন্ট। 5. খাবার ও লোকাল কালচার, বন্ধুর সাথে খাওয়া দাওয়া জমে যাবে। বিশেষ খাবার, দেশি মুরগির ঝোল, ঝাড়খণ্ডী ধোসা, পাহাড়ি মিষ্টি। চাইলে স্থানীয় হোমস্টে বা রিসোর্টে থাকতে পারেন। বন্ধুদের সাথে ট্রিপ মানেই কিছু ভুলে না যাওয়া মুহূর্ত, কিছু হাসি, কিছু খুনসুটি। মুকুটমণিপুরে এই ট্রিপ আমাদের জন্য শুধুই একটা যাত্রা নই, এটা একটা অনুভূতি, যেটা সারা জীবন মনে থাকবে।
তাহলে আর দেরি কেন? প্ল্যান করো, বন্ধুদের নিয়ে বেরিয়ে পড়ো। আরও দারুণ বাজেট ট্রিপের ভিডিও পেতে Nomadic Biswajit চ্যানেলটি সাবস্ক্রাইব করো।